পরীক্ষা কেমন হলো?
অন্য পরীক্ষা জানি না।
অন্য পরীক্ষা না, অঙ্ক পরীক্ষা কেমন হলো? দাদা, অঙ্ক কি কঠিন? অনেকেরই মনে হয় অঙ্ক একটু কঠিন, আবার অনেকের কাছে অঙ্ক প্রিয় সাবজেক্ট। মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা ছিল আজ, আর পরীক্ষা দেওয়ার পরে অনেকের মুখেই বেশ চওড়া হাসি দেখতে পাওয়া গেল। কারুর কারুর একটু টেনশন রয়েছে, 1-2 নম্বর এদিক ওদিক হবে, কিন্তু অনেকেই আবার ভাবছেন যে 100-এ 100টা হবে তো। কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা ভালোই হয়েছে, কোশ্চেন সহজ ছিল। আর মানে এমসিকিউ এসিকিউতে কিছু কিছু জায়গায় হয়, মানে অনেকের অসুবিধা হতে পারে, কিন্তু মোটামুটি প্র্যাকটিস হলে অসুবিধা হবে না কিছু। আর পরীক্ষা সবারই মোটামুটি আমাদের ভালো হয়েছে।
পছন্দের সাবজেক্ট কি? ও, তাহলে তো দারুণ, দুর্দান্ত ব্যাপার। কিরম এক্সপেকটেশন?
এই 98 99।
Very good.
মোটামুটি ভালোই ভালোই হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে, কিন্তু 2 নম্বরের কোশ্চেন খুব টাফ করেছিল, শর্ট কোশ্চেনও খুব টাফ করেছিল। আর আমরা ভেবেছিলাম যে উচ্চতা নির্ণয়ের অঙ্ক সোজা আসবে, শর্টে আসবে, কিন্তু উচ্চতা নির্ণয়ের অঙ্কটা খুবই বড় এসেছিল।
শর্ট কোশ্চেন আমাদের টাফ লেগেছে, বাট শর্ট কোশ্চেন
তো ওটা করতে অনেকটাই টাইমের ইয়ে হয়েছে,
মানে অনেকটা সময় বেশি চলে গেছে।
মানে একই রকম কড়া ধাঁচের অঙ্ক নয়, কিন্তু যারা পারে তারা নিশ্চয়ই করতে পারবে।
সময় চলে গেছে। হ্যাঁ, তারা নিশ্চয়ই করতে পারবে।
আচ্ছা
আর আমরা অনেকেই জানতাম পিথাগোরাস সদৃশ্যতার উপপাদ্য পুরো ইম্পর্টেন্ট, খুব আসার খুব চান্স, কিন্তু কিছু আসেনি, উপপাদ্যতে পুরো আলাদা চলে এসেছে।
সেসব কিছু আসেনি, প্রয়োগটা দারুণ এসছে, আমরা করে আসতে পেরে খুব খুশি। কিছু আসেনি।
আচ্ছা, কেমন হলো পরীক্ষা? ভালো হয়েছে? প্রশ্ন সহজ ছিল? গ্রাফ পেপার পেয়েছিলে? গ্রাফ ছিল না। আচ্ছা, মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা দেওয়ার পরে অনেকেরই মুখে বেশ চওড়া হাসি, আবার কারুর কারুর একটু একটু বুক দুরু দুরু। তবে অনেকেই বলছেন যে অঙ্ক পরীক্ষা নয়, ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্সের জন্য টেনশনটা এখনো পর্যন্ত একটু ধরে রাখতে হচ্ছে। অঙ্ক পরীক্ষা শেষ হলো বলে কি একটু রিলিফ এবার? বাকিগুলো একটু। আচ্ছা, অঙ্ক পরীক্ষা হয়ে গেলে কি একটু টেনশনটা কমে? ফিজিক্যাল সায়েন্সের চাপ নেই তো? আচ্ছা, অঙ্ক পরীক্ষা হয়ে গেলে কি একটু রিলিফ লাগে?
খানিকটা তো বলবোই, কিন্তু আরো বেশি মানে রিলিফ লাগবে লাইফ সায়েন্স আর ফিজিক্যাল সায়েন্সটা, যেহেতু আরো থিওরিটিক্যাল পার্টটা বেশি, তো ওটাতে আমার আরেকটু বেশি চাপ লাগে।
অঙ্ক পরীক্ষা হয়ে গেল একটু কি রিলিফ?
হ্যাঁ, না এখনো ফিজিক্যাল সায়েন্সটা আছে।
অঙ্ক পরীক্ষা হয়ে গেল, এটা কি একটা রিলিফ হলো?
হ্যাঁ, না এখন ফিজিক্স আছে। আসছিল না সব এক পাল।
মাধ্যমিক পরীক্ষা চলছে। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।